दारा, दारा। नहीं गल होरा धरा नहीं দেখেন তো দিয়ে আর যে কোনো বল তো বিক্রি করে খাবার খেয়ে আসবো দেখ ওটা চলবে না আরো একটা চাই হ্যাঁ নিয়ে আসো না আমার তুলতে বলো আমি তুলে দেবো তুলতে বলো কি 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 বলো কি কি মুখ দে বলো ও তুলে দেবো কি কি বলো মুখ দে বলো আরেকটু জোরে বলো জোরে জোরে বলো জোরে বলো খুব কষ্ট হচ্ছে না তুলে দাও বলো হচ্ছে হচ্ছে কিছু দিলে ওয়েট করে নিতে হয় ওয়েট বলো মা দিতে বলো বলো জোরে বলো জোরে বলো বলো জোরে জোরে বলো মা এবার বলো দিতে বলো জোরে বলো আচ্ছা ওকে নাও নাও মায় কি নিতে বললাম তো হ্যাঁ নাও गई है मुझे स्पीड बढ़ानी होगी अरे कई गोष